লন্ডনের কুইন্স মার্কেট চিনেন না এমন পাবলিক খুব কমই আছে। আমিও বহু ভ্লগিংয়ে কিংবা অনেকের কাছেই শুনেছি কুইন্স মার্কেট বেশ ভালো, ওখানে রিজনেবলে অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট পাওয়া যায়। তো ভাবলাম যে কেন নয়, আমি একটু ভিজিট করে দেখি ওখানে আসলে কি পাওয়া যায়।
কুইন্স মার্কেট লন্ডনের সবচেয়ে বিখ্যাত এবং বৈচিত্র্যময় বাজারগুলোর মধ্যে একটি। আপনি এই আপটন পার্ক আন্ডারগ্রাউন্ডের ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন আপনার এই কুইন্স মার্কেট।
অ্যান্ড আমিও চলে আসলাম খুব ইজিলি কুইন্স মার্কেটে। দেন ভাবলাম যে আজকে আমিও আপনাদের সাথে শেয়ার করব এখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
Really, when I go there, then I found there have so many different types of products
such as footwear, cloth, accessories, cosmetics, bags, jewelry, then fabric,
and fabric accessories, cookware like pot, pan,
then vegetables, fresh fruits, fish, meat
and much more things.
সত্যিই দারুণ লাগলো। এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের প্রোডাক্ট পারচেস করতেছে। আমি মার্কেটটা মোটামুটি একটা চক্কর দিলাম আর ঘুরে ঘুরে দেখলাম, আর ঠিক মনে হলো লন্ডনের মধ্যে এক টুকরা বাংলাদেশ একদম। এখানকার যেটা আমার নজর কেড়েছিল সেটা হচ্ছে এখানে আপনি ঠিক ইসলামপুরের মতো
রোল থেকে ফেব্রিক পারচেস করতে হবে। অ্যান্ড এখানকার এনভায়রনমেন্টটাও অনেকটাই ইসলামপুরের মতো, অনেকটাই বিজি এনভায়রনমেন্ট। তো আমার ঠিক আগের সেই দিনগুলোর কথাই মনে পড়ছিল যে আমি প্রায় আগে ইসলামপুরে যেতাম, ফেব্রিক নিতাম, ফেব্রিক অ্যাক্সেসরিজগুলো নিতাম।
আমি তো ফ্যাশন ডিজাইনিংয়ে ছিলাম, তো আমার অফিস থেকে প্রায়ই যেতে হতো ইসলামপুরে এবং ওখানে অনেক সময় দিতে হতো। তো এই জিনিসগুলোর সাথে না আলাদা একটা মায়া কাজ করে, যেটা আমি প্রায়ই মিস করি। এটা মনে উঠলেই আমার খুবই খারাপ লাগে। এগুলো আমার অন্যরকম একটা ইমোশনাল পার্ট। যাই হোক, এগুলো থেকে অনেক দূরে আছি কেন জানি রাগে, ক্ষোভে কিংবা অভিমানে, I don't know why. তো যাই হোক, ঠিক হয়ে যাবে কোনো একদিন হয়তো।
তো এইসব ইমোশনাল কথা এখন বাদ দিই। তো মার্কেটটা ভালোই লাগলো, যদি একটু মানে লোকাল টাইপের মার্কেট, দেখতেই পেলেন আপনারা। অনেক ধরনের মানুষের আনাগোনা আছে এখানে, অনেক দেশের মানুষজন এখানে দেখলাম শপিং করতেছে, আর বিভিন্ন অফারে এখানে বেচাকেনা হচ্ছে। কুইন্স মার্কেট ঘুরে ভালোই লাগলো, আমিও দেখে ফেললাম কুইন্স মার্কেট।
সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।